সকল চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে সবাই যথাযথ ট্রাফিক আইন মেনে চলবেন। অযথা যানজট বাঁধাবেন না, রাস্তার পাশে গাড়ি থামিয়ে যানজট বাঁধানোর চেষ্টা করবেন না। ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত আমাদের সকল শিক্ষার্থী ভাইদের সহযোগিতা করবেন। আমরা পুনরায় আমাদের সোনার বাংলাদেশ ফিরে পেতে চাই, এতে সকলের সহযোগিতা প্রয়োজন। সকল চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে সবাই যথাযথ ট্রাফিক আইন মেনে চলবেন। অযথা যানজট বাঁধানোর চেষ্টা করবেন না। ট্রাফিক কাজে নিয়োজিত ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত আমাদের সকল শিক্ষার্থী ভাইদের সহযোগিতা করবেন। আমরা পুনরায় আমাদের সোনার বাংলাদেশ ফিরে পেতে চাই, এতে সকলের সহযোগিতা প্রয়োজন। জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলবেন। অযথা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে পরিবেশ দূষিত করবেন না। আমরা পুনরায় আমাদের সোনার বাংলাদেশ ফিরে পেতে চাই, এতে সকলের সহযোগিতা প্রয়োজন। জনস্বার্থে Nature Care and Human Help Foundation Kulaura. জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলবেন। দয়া করে কেউ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে পরিবেশ দূষিত করবেন না। আমরা পুনরায় আমাদের সোনার বাংলাদেশ ফিরে পেতে চাই, এতে সকলের সহযোগিতা প্রয়োজন।